২০২৬ সালে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ বাছাইয়ের আয়োজক হল নেপাল। আগামী বছরের ১২ই জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত হবে বাছাইয়ের ম্যাচগুলো। ভেন্যু কাঠমান্ডুর লোয়ার মুলপানি ক্রিকেট স্টেডিয়াম ও আপার মুলপানি ক্রিকেট স্টেডিয়াম। বাছাইয়ের পূর্ণাঙ্গ সূচি এখনও প্রকাশিত হয়নি। মূল পর্বে চারটি জায়গার জন্য বাছাইয়ে লড়াই করবে ১০টি দল। ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে জুন জুলাই। বাছাইয়ের জন্য এখন পর্যন্ত পাঁচটি দল চূড়ান্ত হয়েছে। বাংলাদেশ, আয়ারল্যান্ড বাছাই নিশ্চিত করেছে। এশিয়ার বাছাই থেকে চূড়ান্ত হয়েছে থাইল্যান্ড ও নেপাল। আর আমেরিকার বাছাই থেকে শুধু যুক্তরাষ্ট্র, বাকি পাঁচটি দল আঞ্চলিক বাছাই পর্বগুলো থেকে নিশ্চিত হবে। যার দুটি করে আসবে আফ্রিকা ও ইউরোপ থেকে। আরেকটি আসবে পূর্ব এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে। বাছাইয়ে ১০টি দল দুটি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতি গ্রুপে থাকবে পাঁচটি দল। সেরা ছয়টি দল খেলবে সুপার সিক্সে। তারপর ফাইনাল। আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার ১২টি দল অংশ নেবে। এতদিন ১০টি দল নিয়ে মাঠে গড়াত। সর্বশেষ বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় নিউজিল্যান্ড।